সোনা বন্দে আমার দিওয়ানা বানাইলো। জানি কি মন্ত্র দি সোনা বন্দে দিওয়ানা বানাইলো। দয়াল বাবা কেবলা কাবা আয়নার কালি, কেবলা কাবা আয়না। আয়না বসাইয়া দে মোর কলবের ভেতর। দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর। দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর। আয়না বসাইয়া দে মোর কলবের ভেতর।
করি স্বপ্নান্তরি করি বানায় আছে আমার দেহ করি। একটা চাবি মাইরা, একটা চাবি মাইরা, সে একটা চাবি মাইরা, সে সাইরা জনম ভরা চলতে আছে। যে আমার দেহ করি স্বপ্ন, আমার দেহ করি বানায় আমার। কে বলে, বলে রে, কি বানাইলো আমি?
তুই হন্দে?
আমি মাতাল।
হাল্লি বালি কেন? হায়, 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 হায়। হায়, হায়, আজকে খুশির দিন আমাদের, বাংলাদেশ জয় হয়ে গেছে। হ্যাঁ?
এজন্য একটা পার্টি দিছি।
ছোটখাটো পার্টি, কোথায়? সমুদ্র পাড়ে।
সমুদ্র পাড়ে।
আমার দোস্ত মদ্দিন দেশে যাবে।
একজন মাল খামো।
এই দোস্ত, এগুলো কি? না, এগুলো না। এনজয় করবেন রে সবাই মিলে।
এনজয় মানে মাল খামো, একটা তাল খামো, তাল হয়ে ফুটবল খেলমু।
এইটা রে। যাক, সবাই মিলে গাড়ি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে কোথায় চলে আসছি এখন? সমুদ্রের পাড়ে। আমরা এখন সমুদ্রের পাড়ে চলে আসছি। তো মানে আমরা এখন সমুদ্রের পাড়ে গাড়ি পার্কিং করতেছি। গাড়ি পার্কিং করে দেয় আশরাফুল। সমুদ্র পাড়ে চলে আসছি সবাই। হ্যাঁ ভাই, সবাই এখন সমুদ্র পাড়ে চলে আসছি গাড়ি নিয়ে ঘোরার জন্য। আমরা দুইটা গাড়ি নিয়ে চলে আসছি, একটা ব্ল্যাক, একটা সাদা। দেখেন, সমুদ্র পাড়ে ঘুরবো এখন নিশি রাতে। বর্তমানে 3টা বাজতেছে। রে, অনেক সুন্দর। গাড়ির মধ্যে অনেক গান টান শুনছি। সবাই সমুদ্রের পাড়ে চলে আসছে এখন। এনজয় করবো, আনন্দ করবো একটু। এখন সকাল হবে, ওই সময় ফুটবল খেলা খেলবো আগের মতন। এই, এগুলো কি রে? এগুলো কি? এগুলো কি বিলাই নাকি না শিয়াল? হ্যাঁ? ওরে আন্ধার আর আন্ধার, সমুদ্র পাড়ে সব আন্ধার আর আন্ধার। দেখেন, আন্ধার। আজকে বৃষ্টি পড়তেছে, মানে বৃষ্টি পড়ছে, তার কারণে যে আপনার বালুগুলো বসে গেছে। আন্ধার আর আন্ধার, সব জায়গায় আন্ধার আর আন্ধার, আন্ধার আর আন্ধার। যারা সমুদ্র পাড়ে নিশি রাতে চলে আসবেন, চলে আসেন, অনেক ভালো। খুব শীতকালাই নিশি রাতে সমুদ্র পাড়ে চলে আসছি, কেন বাংলাদেশ।
বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে তো, তার জন্য খুশির ঠেলায় বন্ধু বান্ধব নিয়ে সমুদ্রের পাড়ে চলে আসছি। সমুদ্রের পাড়ে চলে যাচ্ছি। তোমরা কই? আসলে নিশিরাতে দেখুন, সমুদ্রের মধ্যে ঢেউ আর ঢেউ, অনেক ঠান্ডা। ওদিকে মানুষ, এদিকে মানুষ, সব জায়গার মানুষ নিশিরাতে বসে আছে। আর সমুদ্রের ঢেউগুলো অনেক বড় বড়, সেম আমাদের বাংলাদেশের কক্সবাজারের মতন ঢেউগুলো, মানে অনেক সুন্দর লাগতেছে ঢেউগুলো। দেখেন, দূর থেকে দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগে। সবাই শুধু এখানে আসতেছে, পার্সোনাল গাড়ি নিয়ে নিয়ে আসতেছে সবাই সব সমুদ্রের পাড়ে। সবাই বসে আড্ডা মারবে। এখন ঠান্ডা পড়তেছে, আজকে বৃষ্টি হচ্ছে, ওমানে ঠান্ডাই পড়তেছে। সবাই আসতেছে ঘোরার জন্য সমুদ্রের পাড়ে। তাই আমরাই চলে আসি বন্ধুদেরকে নিয়ে একসাথে। তারপর একটু পর সমুদ্রের পাড়ে যখন আপনার সূর্য উঠবে, ওই সময় নামবো, ফুটবল খেলবো, সমুদ্রের পানির মধ্যে গোসল করবো, জাস্ট এনজয়। সারাদিন ডিউটি করার পর রাতে যে সময় সময় মিলে, ওই সময় চলে আসি ঘোরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার নতুন পেজের মধ্যে নতুন নতুন ভিডিও দিয়েছি আপনাদেরকে, সবাই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ জানাবেন। আর মাঝে মধ্যে এরকম সমুদ্রের পাড়ে চলে আসি ঘোরার জন্য। সবসময় ভিডিও করি না, মাঝে মধ্যে ভিডিও করি যখন ভালো লাগে না ওই সময়। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। আর দেশের জন্য দোয়া করবেন, দেশের সুস্থ হওয়ার জন্য। যেভাবে আজকে আপনার 5 তারিখ 8 মাস 2024 সাল দেশ যেভাবে আজকে স্বাধীন হয়েছে, মানে রাজাকারের থেকে বলতেছে ওরা, ওরা নিজের রাজাকার, দেশ স্বাধীন করে ফেলছে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।